আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ।
আপনার প্রথম অভিজ্ঞতা?
ফার্স্ট টাইম আমার জীবনে আমি কোনো জমিতেই নামিনি।
তো আপনার এক্সপিরিয়েন্স কেমন হলো?
জি, আসলে টিপু সুলতানের একটা কথা আমার মনে পড়ে যে পূর্ণায়িকা যখন অস্ত্র ধরতে বলে, সে বলে যে একটা শিক্ষিত মানুষ সব করতে পারে। আসলে স্বল্প সময়ে আমার যে এক্সপেরিয়েন্স হয়েছে আলহামদুলিল্লাহ, আর নতুন করে হয়তো এর প্রয়োজন হবে না।
আপনি বলছিলেন এটাই আপনার প্রথম অভিজ্ঞতা। জীবনের এই মুহূর্তে এসে কৃষি কেন বেছে নিলেন? শুধুই কি অভিজ্ঞতা নেওয়ার জন্য? প্রশ্নটা এ কারণে করলাম যে উচ্চশিক্ষিত মানুষ কৃষিকাজ করবে, এটা আমাদের সমাজে অনেকটা দোষের মনে করা হয়। কি বলবেন?
আলহামদুলিল্লাহ, নতুন বিপ্লবের ছেলে মেয়েদেরকে উৎসর্গ করার জন্য যেহেতু দ্রব্যমূল্যের দাম অত্যন্ত বেশি ছিল, তো ভাবলাম নতুন জেনারেশান যেহেতু অসম্ভবকে সম্ভব করছে, এদেরকে কিছু সহযোগিতা আমাদের করা দরকার। সে অনুযায়ী আমি আমার স্বল্প পরিসরে যতটুকু পারি কয়েক রকম সবজি ফসল করছি।
ফলন কেমন হয়েছে, দাম কীরকম পাচ্ছেন, নতুন প্রজন্মের মধ্যে কৃষিতে আসার প্রবণতা আপনি দেখতে পেয়েছেন কিনা?
আলহামদুলিল্লাহ ফলন ভালো হয়েছে। তো মার্কেট প্রাইস কিছুটা কম ছিল, তারপরও আলহামদুলিল্লাহ সাধারণ মানুষের ক্রয় সীমার মধ্যে সবজিগুলো আসছে। এটা শুধু আমি না, দেখলাম নেটে নতুন জেনারেশনের অনেকেই এ কাজে উজ্জীবিত হয়েছে। তো এই বিষয়গুলো আসলে সবার জন্যেই শুভকামনা।
গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আসার পর অনেকের ইচ্ছা থাকে তারা গ্রামে গিয়ে এগ্রিকালচারের সাথে সম্পৃক্ত হবে, কিন্তু আমাদের সমাজ তাদেরকে ওইভাবে সাপোর্ট করে না। তো তাদের ব্যাপারে যদি কিছু বলতেন যে এগ্রিকালচার আমাদের জন্য কতটা প্রয়োজন এবং সেখানে শিক্ষিত লোকদের আসার প্রয়োজনীয়তা আছে কিনা বা কতটুকু জরুরি।
আমার ঠিক স্মরণ হচ্ছে না, আফ্রিকার কোন যেন একটা প্রেসিডেন্টের পার্সোনাল খামার আছে, সে প্রেসিডেন্টের বেতন নেয় না, সে নিজের খামার বাড়ি থেকে ইনকাম করে সবজি ফলায় সে তার সংসার পরিচালনা করে। আসলে উৎপাদনশীল খাতে যদি আমরা দুর্বল হই, জাপানের মতো একটা দেশ যেখানে খাদ্য আমদানি করে তাদের নিজস্ব চাহিদা যখন মেটাতে পারলো না, তারা হিরোশিমা এবং নাগাসাকিতে কিন্তু অন্য জায়গা থেকে মাটি নিয়ে এসে সেখানে এখন ফসল করতেছে আমদানি নির্ভরশীলতা কমানোর জন্য।
কৃষিতে স্বয়ংসম্পূর্ণ হতে আমাদের বাধা কোথায় এবং সেখান থেকে উত্তরণের জন্য আপনার পরামর্শ কি?
আমাদের দেশের মাস্টার প্ল্যানে আমাদের মনে হয় যে অনেকটাই ত্রুটি আছে, যেমন অধিক জনসংখ্যা আমাদের জমিগুলো অনেক কমায় ফেলে, ইউক্যালিপটাসের বাগান, যত্রতত্র বিভিন্ন রকম অপরিকল্পিত জিনিস। এই বিষয়গুলো থেকে উত্তরণের একটাই বিষয় হলো উৎপাদনশীল সাথে গুরুত্ব দেওয়া এবং সেই অনুযায়ী সেই বিষয়গুলোকে মার্কেটাইজ করা। যেমন চীনের এ ধরনের নতুন বিপ্লবের অনেক জিনিস আছে, তারা কোন জিনিসে ঘাটতি সরকার এগুলো বলে দেয়, দেওয়ার পর কৃষকের কাছ থেকে জেনে নেয় তাদের খরচ তদন্ত করার পর মার্কেটের দাম যদি কম হয় সরকার কিনে নেয়, সেটা নিয়ে যা সাগরে ফেলে দেওয়া লাগলেও তারা সেটা করে। কিসের জন্য? উৎপাদনশীল খাতকে গুরুত্ব দেওয়ার জন্য। তো আসলে সরকারের এ ব্যাপারে অবশ্যই পদক্ষেপ নেওয়া উচিত।
আমাদের বর্তমান সরকার, তার জন্য একটা চ্যালেঞ্জ কিন্তু রাষ্ট্রকে পুনর্গঠন করা। তো সরকারকে কি ধরনের পরামর্শ দেবেন একজন কৃষক হিসাবে? আমি আপনার কাছে সে ধরনের একটা মন্তব্য আশা করছি একজন সচেতন নাগরিক হিসেবে।
সংক্ষেপে বলা যায় যে আসলে আমাদের দেশের সর্বপ্রথম আমাদের যে ভূমিগুলো অব্যবহৃত রয়েছে প্রপার ইউটিলাইজ করা হয়, তাহলে দেখা যাবে যে আমাদের বাজেটের শতকরা 75% কাভার হয়ে যাবে। আলহামদুলিল্লাহ সরকারকে এ বিষয়ে নজর দেওয়া উচিত। আর দ্বিতীয়ত আমাদের নদীমাতৃক দেশ হিসাবে আমাদের মিঠা পানির অনেক সমস্যা রয়েছে। তো সরকারকে গভীর স্তরের পানি থেকে বাইর হয়ে এসে বিভিন্ন রকম ড্যাম, নদী খনন থেকে শুরু করে বিভিন্ন প্রজেক্টের মাধ্যমে আমাদের এই মিষ্টি পানিকে সংরক্ষণের একটা ব্যবস্থা করতে হবে, যাতে সেচ মৌসুমে এই পানি দ্বারা কৃষকরা সহজেই সেচ ফসল ফলাতে পারে। আমাদের অনেক নদী কিন্তু শুকিয়ে গেছে, অনেক নদী কিন্তু ক্রাইসিস মুহূর্তে মারা মারা গেছে বলা যায়, জাস্ট একটা রেখা নদীর থাকে, কোনো পানি থাকে না। এ বিষয়গুলো যদি সরকার নজর দেয়, এর সাথে যদি শিল্প বিপ্লব ঘটায়, তাহলে আমার মনে হয় গোটা পৃথিবীকে চ্যালেঞ্জ করতে বাংলাদেশের আগামী 5 বছর
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। একটা কথা আমরা প্রায় শুনি, কৃষক বাঁচলে দেশ বাঁচবে, আপনি কি বলবেন?
এক কথায় বাংলাদেশের প্রেক্ষাপটে এটা একেবারে ইউনিভার্সাল ট্রুথ, কারণ আমাদের দেশ কৃষি প্রধান, সুতরাং কৃষক বাঁচলে দেশ বাঁচবে। এগুলো আমরা নিজেরাই যদি বীজ আমাদের গবেষণাগার থেকে যদি আমরা নিজেরাই স্বয়ংক্রিয় পদ্ধতিতে আমরা যদি এর সংরক্ষণ বেক্ষণ এবং আমরাই যদি উন্নত জাতের বীজ তৈরি করতে পারি, তাহলে ভবিষ্যতে তাদের মাস্টার প্ল্যান অন্তত পক্ষে বাংলাদেশের ক্ষেত্রে প্রযোজ্য হবে না এবং সরকারকে তাদেরকে প্রণোদনা দেওয়া উচিত।
যারা কৃষিতে আসতে চাচ্ছেন, শিক্ষিত তরুণরা, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন এবং তারা কিভাবে চ্যালেঞ্জ মোকাবেলা করে এই জায়গাতে আসতে পারে।
মূলত আমি নওগাঁ কেডি স্কুলে পড়তে আমার একটা শিক্ষক আমাকে বলেছিল, যখন যে কাজটা করবে ভালোভাবে করবে, do or die fight, হয় বেঁচে থাকবো না হয় সফল হবো। সবাইকে এভাবেই যাওয়া উচিত।
আচ্ছা, একেবারে শেষ প্রশ্ন, আমি আপনার কাছে জানতে চাইবো ব্যর্থরা কি করবে?
আসলে ব্যর্থতায় সফলতার চাবিকাঠি। একজন ব্যর্থ যদি সফল মানুষদের অনুপ্রেরণায় নিজেরা সময়ে সঠিক মূল্য এবং সঠিক মাস্টার প্ল্যান করে যদি দৃঢ়তার সহিত সম্মুখে এগোতে চায়, তাহলে আলহামদুলিল্লাহ একদিন না একদিন সে সফল হবে। এটা আমি আশাবাদী।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। ঠিক আছে, আমাদের জন্য দোয়া রাখবেন। দেশের জন্য, মানুষের জন্য কাজ করতে চাচ্ছেন, সেটা যাতে আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আমাদের জন্য একটু অনুপ্রেরণা হয়ে থাকবেন। যারা আমরা শিক্ষিত হয়ে পড়াশোনা করে কৃষিতে আসতে চাচ্ছে, আমাদেরকে অনেকেই ডিমোটিভেট করে। তবে শিকড় থেকে যেহেতু আমরা গিয়েছি, শিকড়ে যদি ফিরে না আসি, শিকড়কে ভুলে যাই, বোধহয় আমাদের রুটটা কেটে যায়। সেক্ষেত্রে রুট কাটলে তো গাছ ভালো হয় না, বাঁচে না। তো শিকড়কে ভুলে যাওয়া বোধহয় উচিত হবে না। আমরা থাকবো কৃষির সাথে, আমরা থাকবো শেকড়ের সাথে। দেশ বাঁচলে আমরাও বাঁচবো, কৃষক বাঁচলে আমরাও বাঁচবো। এই প্রত্যাশা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।